ক্যাস্টার অয়েল চুলের বৃদ্ধিতে ও চুল গজাতে কতটা কার্যকারী? চুল আমাদের সৌন্দর্যের অনেক বড় একটা অংশ বহন করে। সেই চুলই যদি ক্রমাগত ঝরে গিয়ে মাথা ফাঁকা হতে শুরু করে তাহলে অস্বস্তিতে পড়তে হয়। তাই পুরনো চুল ঝরে গেলেও আবার যেন নতুন চুল গজিয়ে সেই স্থান পূরণ করে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। ক্যাস্টার অয়েল বা ভেন্নার তেল সম্পর্কে আমরা মোটামুটি সবাই কম বেশি জানি, কিন্তু আমরা এটা কি জানি ক্যাস্টার অয়েল আসলে কোথা থেকে উৎপন্ন হয়? এই বিশেষ গাছটি থেকে ক্যাস্টার অয়েল উৎপন্ন হয়। এই গাছটিকে আমরা ভেন্না গাছ বলে থাকি। এই গাছ থেকে ফল সংগ্রহ করে সেখান থেকে বীজগুলো আলাদা করে নিয়ে সেখান থেকে আমরা তেল তৈরি করি। এই তেলে রয়েছে vitamin E, minerals, protein, essential fatty acid, যা চুল পড়া বন্ধ করতে সাহায্য করবে, চুলের আগাফাটা রোধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। এক কথায় এটি চুলের যাবতীয় সমস্যা দূর করবে এবং চুলের স্বাস্থ্য ফিরিয়ে আনবে। রূপচর্চার কাজেও এই তেল ভীষণ কার্যকরী। তবে এই ক্যাস্টার হতে হবে অথেন্টিক। অথেন্টিক আনরিফাইন্ড ক্যাস্টার চুলের জন্য উত্তম। আপনার মনে হতে পারে কেন আনরিফাইন্ড ক্যাস্টার অয়েল ব্যবহার করতে হবে? কারণ আনরিফাইন্ড ক্যাস্টার অয়েলে প্রাকৃতিক গুণাবলী বজায় থাকে এবং যা চুল এবং স্ক্যাল্পের জন্য খুবই কার্যকরী। কিন্তু এই তেলের একটা বিশেষ দিক হলো এই তেল চুলে সরাসরি ব্যবহার করা যাবে না। নারকেল তেল অথবা যে কোনো তেলের সাথে মিক্স করে এই তেলটি ব্যবহার করতে হবে।
আর আমাদের Sonia's natural hair magic অয়েলে সম্পূর্ণ অথেন্টিক আনরিফাইন্ড ক্যাস্টর oil ব্যবহার করা হয়, যা চুলের জন্য ভীষণ উপকারী। ধন্যবাদ।